জাতিসংঘে সংস্কারের দাবি ক্রমশ জোরালো হচ্ছে। ভারতের পাশে দাঁড়িয়েছে বিশ্বের অনেক দেশ। যুক্তরাষ্ট্র ও ফ্রান্সের পর এবার ভারতের প্রতিবেশী ও ঘনিষ্ঠ বন্ধু রাষ্ট্রগুলিও ভারতের স্থায়ী সদস্যপদকে সমর্থন করছে। এই তালিকায় এবার যোগ দিল ভুটান। চীনের মাথাব্যথার কারণ হয়ে ওঠা ভুটান আবারও ভারতের সঙ্গে তাদের বন্ধুত্বকে বিশ্বের সামনে তুলে ধরেছে। ভুটানের প্রধানমন্ত্রী স্পষ্টভাবে জানিয়েছেন যে ভারতের কাছে জাতিসংঘের স্থায়ী সদস্য হওয়ার যোগ্যতা রয়েছে। ভুটান দীর্ঘদিন ধরেই জাতিসংঘ নিরাপত্তা পরিষদের সংস্কারের পক্ষে কথা বলে আসছে, যাতে এটি আরও প্রতিনিধি এবং কার্যকর হয়। তিনি বলেন, ভারতের অর্থনৈতিক প্রবৃদ্ধি, জনসংখ্যা এবং গ্লোবাল সাউথের নেতৃত্ব দেওয়ার ক্ষমতার কারণে ভারত জাতিসংঘ নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য হওয়ার যোগ্য। ভুটানের প্রধানমন্ত্রী শেরিং তোবগে জাতিসংঘে ভারতের ভূমিকাকে প্রশংসা করেছেন। শুধু ভারতের প্রশংসাই নয়, তিনি ভুটান ও ভারতের বন্ধুত্ব এবং অংশীদারিত্বকেও তুলে ধরেছেন। ভুটানের উন্নয়নের অংশীদার হওয়ার জন্য প্রধানমন্ত্রী শেরিং তোবগে ভারতের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। তিনি বলেন, সবচেয়ে গুরুত্বপূর্ণ, আমি আমাদের সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধু এবং প্রতিবেশী ভারতের প্রতি আন্তরিক ধন্যবাদ জানাতে চাই। উন্নয়নের যাত্রার শুরু থেকেই তারা আমাদের পাশে রয়েছে এবং আমাদের প্রতি তাদের সমর্থন ও বন্ধুত্ব অবিচল থেকেছে। ভুটান বহুদিন ধরেই জাতিসংঘ নিরাপত্তা পরিষদের সংস্কারের পক্ষে কথা বলে আসছে। তাদের মতে এটি আরও প্রতিনিধি ও কার্যকর হওয়া উচিত এবং এই স্থায়ী সদস্যপদে ভারতের নামই সর্বোত্তম পছন্দ। ভুটান একই সঙ্গে জাপানকেও জাতিসংঘের একটি প্রধান দাতা এবং শান্তিরক্ষক হিসেবে স্থায়ী সদস্যপদ দেওয়ার কথা বলেছে। ভুটানের প্রধানমন্ত্রী বলেন, আমি আমার সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধু এবং প্রতিবেশী ভারতের প্রতি আমার আন্তরিক ধন্যবাদ জানাতে চাই। তারা আমাদের উন্নয়ন যাত্রার শুরু থেকেই আমাদের সঙ্গে রয়েছে। উল্লেখ্য, ভারত বহু বছর ধরে জাতিসংঘের স্থায়ী সদস্যপদের দাবিতে জোরালোভাবে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। জাতিসংঘের বর্তমান স্থায়ী সদস্যদের মধ্যে রয়েছে যুক্তরাষ্ট্র, রাশিয়া, চীন, যুক্তরাজ্য এবং ফ্রান্স। এই দেশগুলির প্রত্যেকের ভেটোর ক্ষমতা রয়েছে, যা আন্তর্জাতিক নীতি নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ভারতও এই ভেটো ক্ষমতাসহ স্থায়ী সদস্য হওয়ার দাবি জানিয়ে আসছে। ভারত একটি বৃহৎ অর্থনীতির দেশ হওয়ার পাশাপাশি বিশ্বের সবচেয়ে বড় গণতন্ত্র এবং গ্লোবাল সাউথের নেতৃত্বের ভূমিকা পালন করে, যা তাদের স্থায়ী সদস্যপদ পাওয়ার দাবি আরও জোরালো করে তুলছে। সম্প্রতি বিভিন্ন দেশ যেমন মার্কিন যুক্তরাষ্ট্র, ফ্রান্স এবং জাপান ভারতের এই দাবিকে সমর্থন জানিয়েছে। ভুটানের সমর্থন এই তালিকায় একটি নতুন এবং গুরুত্বপূর্ণ সংযোজন। এখন দেখার বিষয়, জাতিসংঘ নিরাপত্তা পরিষদে এই পরিবর্তনের দাবিগুলি কিভাবে গৃহীত হয় এবং ভারতকে স্থায়ী সদস্যপদ দেওয়া হয় কিনা। ধন্যবাদ বন্ধুরা। ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।